বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আমার বর্তমানের কবি আমি ভাই ভবিষ্যতের নই নবী কবি ও অকবি যাহা বলো মোরে মুখ পুজে তাই শৈশবি কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে যেমন বেরোয় রবির হাতে সেই চিরকেলে বাণী কই কবি দূষিছে সবাই আমি তো গাই শুধু প্রভাতের ভইরবি কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে বলে কেজুক্রামে হচ্ছে অকেচু পলিটিক্স পাশ ঠেলে পড়ে না কো বই বয়ে গেছে ওটা কেহ বলে বয়ে গিলিয়াছে গোটা কেহ বলে মাটি হলো হয়ে মোটা জেলে বসে শুধু তাস খেলে কেহ বলে তুই জেলে ছিলি ভালো ফের যেন তুই জেলে গুরুকন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাচা প্রতি শনিবার চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাড়ি চাচা আমি বলি প্রিয় হাটে ভাঙ্গিয়াড়ি বন্ধু চিঠি তাড়াতাড়ি সব ছেড়ে দিয়েই করিলাম বিয়ে হিন্দুরা আরি চাচা কাফের ভাবিয়া খুঁজিটি কি দাড়ি নারী কাছা মৌলভী যত মৌলভী আর মোল্লার কন হাত নেড়ে দেব দেবী নাম মুখে আনে সবে তাও পাজি তার জাত মেরে ফতুয়া দিলাম কাফের কাজিও যদিও শহীদ হইতে রাজিও আমরা পড়া হাম মোড়া এখনো বেড়াই ভাত মেরে হিন্দুরা ভাবে পার্সি শব্দে কবিতা লেখে ওটা পাত নেড়ে আনকোরা যত নন ভাওলেন্ট ননকোর দল নন খুশি ভাওলেন ভাওলিন নাকি আমি বিপ্লবী মন্তুষী এটা অহিংস বিপ্লবী ভাবে নয় চরকার গান কেন গাবে গোড়ারাম ভাবে পাতিরামভাবে পাতিরাম ভাবে সরাজিরা ভাবে নারাজি নারাজিরা ভাবে তাহাদের অঙ্কুশি নর ভাবে আমি বড় নারী ঘেসা নারী ভাবে নারী বিদ্বেষী বিলেত ফেরুনি প্রবাসী বন্ধুক এই তবু বিদেছি ভক্তরা কন নবযুগ রবি যুগের না হই হুযুগের কবি বটি তরে দাদা আমি মনে ভাবি আর কোষে কোষি হৃদপেশি দোকানে চশমাটিয়া ঘুমানো দিব্যি হতেছে ঈদ পেশি কি যে ছাই মাথাও মন্ডু আমি কি বুঝি তার কিছু হাত উঁচু আর হল না তো ভাই তাই লিখি করে খাড় নিচু বন্ধু তোমরা দিলে না কুদাম রাজ সরকার রেখেছেন মান যাহা কিছু লিখি অমূল্য বলি অমূল্যে নেন আর কিছু শুনেছ কি হম রাজার প্রহরী সদাই কার পিছু বন্ধু তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে হার কালী মন্দিরে যতবার বাধি ছেড়ে সে শিকল মেরে মেরে তারে করিনু বিকল তবু যদি কথা শুনে সে পাগল মানিল না রবি হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আধারে পঞ্চিরে আমি বলি ওরে কথা হাপ নেতা হয়ে উঠেছিস এবার ফস্কালে ফুল নেতার হবি নেজেহায় বক্তৃতা দিয়া কাঁদিতে সভায় গুড়ায় লঙ্কা পকেটেতে বোকাই বেলা ঢোকা সেই তালে নিস্তর ফুটো ঘরটাওছে নয় পস্তা বিশেষ কালে বোঝে না কো যে ফেরে দেশে দেশে পান খেয়ে রবে না কো ম্যালেরিয়া মহামারী সরাজ আসিছে চড়ে চুড়ি গাড়ি চা তা চাই তারা ক্ষুধার অন্ন এনে দেয় কাঁধে ছেলে মেয়ে মাতা কয় ওরে চুপ হত ফাঁকা স্বরাজ আসে যে দেখছে ক্ষুধা তোর শিশু চায় না স্বরাজ চায় দুটো ভাত একটু নুন বেলা বয়ে যায় খায় নিকো বাছা কচি পেটে তার চলে আগুন কেঁদে ছুটে আসি পাগলের প্রায় স্বরাজের নেশা কোথা ছুটে যায় কেঁদে বলি হুকু ভগবান তুমি আছো আছো কি কালিও চুন কেন জোটে না তাহাদের গালে যারা খায় এই শিশুর খুন আমরা তো জানি সরা জানিতে পোড়া বার্তা এনেছি খাস কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিগাড়িয়া কারিয়া দাস এলো কোটি টাকা এলো না স্বরাজ টাকা দিতে না রে ফুকারি সমাজ মার বুক হতে ছেলে কেড়ে খায় মোরা বলি বাঘ খাও হে খাস হেরিনু জননী মাগিছে ভিক্ষা ঢেকে রেখে ঘরে ছেলের লাশ বন্ধুক আর বলিতে পারি না বড় বিষ চালাই বুকে দেখিয়া শুনিয়া গিয়াছি তাই যাহা আসে কই মুখে রক্ত ঝরাতে পারি না তো একা তাই লিখে যাই এ রক্ত লেখা বড় কথা বড় ভাব আসে না কো মাথায় বন্ধু বড় দুঃখে অমর কাব্য তোমরা লিখিও বন্ধু যাহারাছ সুখে বা না বাঁচি বাঁচি যুগের হুযু কেটে গেলে রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গাছ যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের স্বপনাশ